হে গাইস, আজকে আপনাদেরকে সাথে নিয়ে কুমিল্লার ইংরেজ কবরস্থানে ঘুরতে যাব। তো সবাই আমার সাথে হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, কুমিল্লার ইংরেজ কবরস্থান সম্পর্কে যাবতীয় যত ইনফরমেশন আছে সবগুলো জানার জন্য। আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে অটোরিকশা করে এই ইংরেজ কবরস্থানের সামনে চলে আসলাম। এখন নেমে যাব। এই যে দেখা যাচ্ছে ইংরেজ কবরস্থান, তো অলরেডি চলে আসলাম। তো এটার পরিদর্শনের সময় সম্পর্কে যদি আপনাদেরকে জানাই, শুধুমাত্র ঈদের সময় 2 দিন বন্ধ থাকে। বছরে তো 2টা ঈদ থাকে, তো 2 দিন করে 4 দিন বন্ধ থাকে। ঈদের সময় ছাড়া সারা বছর এখানে আসতে পারবেন। তো আসার সময়টা হচ্ছে যেমন হচ্ছে সকাল 7টা হতে বিকাল 5টা পর্যন্ত ময়নামতি war cemetery সবার জন্য উন্মুক্ত থাকে আর কি। আর এটাতে কোনো টিকিট নাই যে কোনো টাকা পয়সা লাগবে এমন না, সবার জন্য উন্মুক্ত ফ্রিতে। আর হচ্ছে এই প্রতিদিন দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে 1টা বা 2টা পর্যন্ত হচ্ছে কি একটু বিরতি থাকে, তখন একটু গেটটা বন্ধ থাকে। আপনারা চাইলে ভিতরে থাকতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যদি বেসিক ধারণা দেই কুমিল্লার ইংরেজ কবরস্থান সম্পর্কে, মানে ময়নামতি war cemetery সম্পর্কে, তো সেটা হচ্ছে কমনওয়েলথ সমাধিক্ষেত্র বা ময়নামতি war cemetery. এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের 737 জন সৈন্য কবর দেওয়া হয়েছে, যার মধ্যে যুদ্ধে নিহত সৈন্য ছাড়াও 24 জন জাপানি যুদ্ধবন্দী এবং একজন বেসামরিক ব্যক্তি রয়েছে। এটা কুমিল্লা থেকে 5 কিলোমিটার দূরে, মানে কুমিল্লা ক্যান্টনমেন্টের টিপরা বাজার ও ময়নামতি সাহেব বাজারের মধ্যস্থল বলে আর কি, যে প্রায় 4 থেকে 5 একর হবে। অ্যাকচুয়াল ইনফরমেশন হচ্ছে 4.5 একর পাহাড়ি ভূমির উপর অবস্থিত ময়নামতি war cemetery. এটা বাংলাদেশের দ্বিতীয় কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় মানুষের কাছে ময়নামতি war cemetery এটা ইংরেজ কবরস্থান হিসাবে পরিচিত। যদিও নামটা ইংরেজ কবরস্থান, তার মানে শুধু যে ইংরেজদের কবরস্থান বা ইংরেজদেরকে কবর দেওয়া হয়েছে এমনটা না। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদেরও কবর রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত এবং যুদ্ধাহত হয়ে মারা যাওয়া সৈনিকদের ব্রিগেডিয়ার পদমর্যাদা ময়নামতি ওয়ার সিমেট্রিতে সমাহিত করা হয়েছে। চট্টগ্রাম শহরের বাসামিয়া চৌধুরী রোডে 755 জন সৈনিকদের এমন আরেকটি কমনওয়েলথ সমাধিক্ষেত্র আছে কিন্তু। তার মানে বাংলাদেশে এরকম আরেকটি কমনওয়েলথ কবরস্থান আছে, যেটাকে মানে ইংরেজ কবরস্থান বলা হয়। তো আমি অলরেডি যে ইংরেজ কবরস্থানে আছি সেটা তো হচ্ছে কুমিল্লার ময়নামতি ইংরেজ কবরস্থান।
আরেকটা হচ্ছে চট্টগ্রামে। তো দুটা কমনওয়েলথ ইংরেজ কবরস্থান। তো আমি আরেকবার বলে দিতে চাই, কুমিল্লাতে আছে 737 জন আর চট্টগ্রামেরটা হচ্ছে 755 জনের কবর। তো কুমিল্লার ময়নামতির এই যে ইংরেজ কবরস্থান, সেটাতে হচ্ছে দুইটা ধাপে আছে, যেমন হচ্ছে নিচের পর্যায়ে একটা ধাপ, এখানে কবরস্থান আছে। তারপর হচ্ছে উপরে ওঠার পর এখন যে আমি আছি এটা হচ্ছে উপরের স্থানে, এখানেও কিছু কবর আছে। তো পুরো এরিয়াটা পাহাড়ের মতো আর কি। এতক্ষণ নিচে ছিলাম, এখন উপরে উঠলাম। তো আমি হচ্ছে পরিচিত কোনো ইতিহাসে এমন কারো নাম পড়ছি কিনা, পরিচিত কাউকে খুঁজে পাচ্ছি কিনা, এটার জন্য আমি দেখতেছি, নামগুলো পড়তেছি, কিন্তু কোনো উল্লেখযোগ্য কাউকে আমি খুঁজে পাই নাই যতগুলাই দেখছি। তো আমি যদি শেয়ার করি যে আসলে এখানে যতগুলো মানুষের কবর আছে, মানে সৈন্য সংখ্যা, এগুলো কোন কোন দেশের, তো এই সংখ্যাগুলো হচ্ছে যুক্তরাজ্যের 357 জন, কানাডার 12 জন, অস্ট্রেলিয়ার 12 জন, নিউজিল্যান্ডের 4 জন, সাউথ আফ্রিকার 1 জন, অবিভক্ত ভারতের হচ্ছে 178 জন। আর অবিভক্ত ভারত মানে হচ্ছে বর্তমান বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই তিনটা রাষ্ট্রে মিলে 178 জন সৈন্য ছিল। রোডেশিয়ার 3 জন ছিল, পূর্ব আফ্রিকার 56 জন ছিল, পশ্চিম আফ্রিকার 86 জন, আর মিয়ানমারের একজন, বেলজিয়ামের একজন, পোল্যান্ডের একজন, জাপানের 24 জন। তো এই জায়গায় সমাধিক্ষেত্রটি হচ্ছে আমরা যখন হচ্ছে প্রবেশ করছিলাম তার সামনেই কিন্তু একটা তোরণ ঘর ছিল, যার ভিতরে হচ্ছে দেয়ালে মানে সমাধিক্ষেত্রের ইতিহাস আর বিবরণ হচ্ছে ইংরেজি বাংলায় লিপিবদ্ধ আছে দেয়াল ফলকের মধ্যে। আর ভিতরে তো সরাসরি আমরা দেখলাম প্রশস্ত পথ, দুই পাশে সারি সারি কবর সারি দেওয়া। আর এখানে যে এইগুলা যেগুলা এখানে আমি দেখাইতেছি, এই যে এইগুলা হচ্ছে ধর্ম অনুযায়ী তাদের কবর ফলকের নাম, আর মৃত্যু তারিখ, তারপর হচ্ছে পদবি, আর পাশাপাশি ধর্মীয় প্রতীক লক্ষ্য করতেছি আমি, যেখানে লাইক হচ্ছে খ্রিস্টানদের কবরের ফুলকে মানে খ্রিস্টানদের কবরের ফলকে আর কি ক্রুশ, আর মুসলমানদের কবরের ফলকে আরবি লেখা, যেমন হচ্ছে হুয়াল গাফফুর উল্লেখযোগ্য এরকম আর কি। তো প্রশস্ত পথ ধরে সোজা সম্মুখে রয়েছে সে সিঁড়ি দেওয়া বেদি, আর উপরে শোভা পাচ্ছে খ্রিস্টধর্মীয় পবিত্র প্রতীক ক্রুশ।
আমি সেটা দেখাবো যে খ্রিস্টানদের ইয়েটা সাইনটা সেটা আছে এখানে। আর বেদির দুপাশে রয়েছে হচ্ছে আরও দুটি তোরণ ঘর। ওই যে এই কর্নারে দেখতেছি তোরণ ঘর, আর ওইটা তো গেট, সামনে যেটা দেখাচ্ছি সেটা তো গেট। এটা হচ্ছে এক পাশে আছি এখন, এই পাশ থেকে দেখতেছি ড্রোন ভিউর মতো করে আসলে কেমন দেখা যাইতেছে। এই যে এই জায়গায় হচ্ছে খ্রিস্টানদের ক্রুশটা সামনে, এখান থেকে ভালো আসতেছে না ক্যামেরায়। তো আমি ওদেরকে বলতেছি এই গাছটা অনেক সুন্দর লাগতেছে, একটা এরিয়াল ভিউ নেই আমাকে সহ। তো ওরা নিতেছে না, সেটা দেখে আমি স্যাটিসফাইড না যে ভালো হলো না, আরেকটা নেই দেখি কেমন হয়। তারপর এটা মোটামুটি ভালো করছে। তারপর আবার নিচের দিকে চলে যেতেছি আমি। এই যে নিচে এইগুলা কিন্তু প্রত্যেকটা কবর কিন্তু সারি সারিবদ্ধভাবে দেওয়া আছে কিন্তু। আর প্রত্যেকটা মানে তোরণ ঘর কিন্তু এই কবর দিয়ে হচ্ছে দেওয়া। আর এখানে প্রতি দুটি কবরের ফলকের মাঝখানে কিন্তু একটি করে ফুল গাছ আছে। আর প্রচুর প্রচুর গাছ কিন্তু, এই যে দেখেন প্রচুর গাছ। আর যেখানে একসাথে 23টি কবর ফলক একটি স্থানকে ঘিরে রাখা হয়েছে। এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় সংগঠিত যুদ্ধ, যেটা হচ্ছে 45,000 কমনওয়েলথ সৈনিক নিহত হয়েছিল। তো এগুলোর স্মৃতির রক্ষার্থে আর কি মায়ানমারে আছে, আসামে আছে, বাংলাদেশে আছে এরকম রণক্ষেত্র। তো বাংলাদেশে দুইটি কমনওয়েলথ রণ সমাধিক্ষেত্র আছে, একটি কুমিল্লাতে আর অপরটি চট্টগ্রামে। কুমিল্লাটা তো দেখালাম আপনাদের সাথে। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।